রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খাওয়া হয় তাকে কি বলেন? খবরদার সেহরি বলবেন না, শব্দটা সাহারি। কি বললাম? দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। একার আর আকারের পার্থক্যটা কি? সেহেরুন মানে হলো সিনে জেদ দিলে, সিগিরুন মানে হলো জাদু করা, জাদু জাদু করা, আর সিনে জবর দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? দেখবেন বেশিরভাগ মাদ্রাসার ক্যালেন্ডারে ক্যালেন্ডার সব সেহেরি লিখে বসে আছে। তবে সকলে নয়, এরা যোগ্য আলেম, সচেতন আলেম, তারা ওই শব্দটার মানে জানে, তারা কিন্তু সেহেরি লেখে না, সাহারি লেখে। অবাক। আবার দেখেন, আবার দেখেন, এই রমজান মাসে সন্ধ্যাবেলায় যেটা খান, মানে মানে ওই কি বলে, রোজা যখন ভেঙে ফেলে ওটাকে কি বলে? ইফতার। মানে কি? রাতের বেলা যে নামাজটা পড়েন তার কি কি বলে? তারাবি মানে কি? শেষের দশ দিনে রমজান মাসে ইতিকাফ করেন, তাই তো? ইতিকাফ করেন কেন? ইতিকাফ শব্দের অর্থটাই কি? ওর গুরুত্বটাই কি? বাপেরা, সামনে রমজান মাস, কথাগুলো কেন বলছি? রোজা শব্দের অর্থটা কি? কোরআন হাদিসে নামাজ রোজা শব্দটা নেই। কেন? নামাজ শব্দটা আরবি নয়, ওটা ফার্সি শব্দ। রোজা শব্দটা আরবি নয়, ওটা ফার্সি শব্দ। আর কোরআন হাদিস হলো আরবি ভাষায়। তাহলে আরবিতে কি আছে? নামাজের আরবি হলো সলাত। সলাত। এই দেখেন, এই সলাত বলেছি বলে একটা কথা মনে পড়েছে। চার ওয়াক্ত জোহর, আসর, মাগরিব, এশা আজান হয় একরকম, ঠিক না বেটি? আর ফজরের আজানে কি হয়? একটা বাক্য বেশি বলে না? আর সলাতু খায়রুম মিনান নাওম কেন? কবে থেকে এই বাক্যটা এলো? এর ইতিহাসটা কি? এ দেখলেন, এ বললাম বলে মনে পড়লো। আবার দেখেন কি কথা বলছিলাম বাবা। হ্যাঁ, নামাজের আরবি হলো সলাত আরবিতে, আর রোজার আরবি হলো সম। সম ওটা বহু বচন হলো সিয়াম, মানে একটা রোজা হলে সম, আর একের বেশি হলে সিয়াম, এক বছর আর বহু বছর, বুঝলেন? সিয়াম সম একটা রোজা, আর সিয়াম হলো অনেক রোজা, অনেকগুলো। যেহেতু আমরা এক মাস করি তাই সম, ক্লিয়ার? সিয়াম। চলো চলো, এই কথাগুলো একটু শুনে নিন। তার আগে আমি আমি বলেছিলাম বেশি টাইম আমি টাইম ধরে ওয়াচ করি না তো, চল একটা একটা করে বলে দিই বাপ। আগে আমরা তিনটে জিনিস টুক করে জেনে নিই। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহর পরিচয় কটা? টোটাল কোরআনে আছে আল্লাহর পরিচয় চারটে। কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী। আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী, ঠিক না বেটি? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা বাপেরা, এই যে সূরাটা পড়লাম কুল হুয়াল্লাহ সূরা, এটা আপনাদের মুখস্থ নেই? আছে তো? আবার আমি পড়লাম কি করতে? নিশ্চয়ই কিছু কারণ আছে। কটা কারণ শুনে নিই। এক নাম্বার হলো এই সূরাটাই হলো আল্লাহর পরিচয়, এটা জানিয়ে দিলাম। দু নাম্বার হলো এই সূরাটার বাংলা অর্থটাও বলে দিলাম। তিন নাম্বার হলো এই সূরা থেকে চারটে ধর্ম বেরিয়েছে। এই চারটে আয়াত তো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই চারটে বাক্য থেকে চারটে ধর্ম বেরিয়েছে। ইসলাম, ইসলাম, ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুশরিক, চারটে ধর্ম বেরিয়েছে। এই সূরাটার এত আলোচনা কল্পনার বাইরে। যাই হোক, এবার আসছি এই সূরাটা পড়লাম কেন, এতে লাভ কি, কেন পড়লাম, কেন উত্তরটা শুনে নিন। আল্লাহর নবী বলছেন, আমি বলিনি, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, কবার কবার তিনবার যদি কোন ব্যক্তি এই সূরাটি পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। আপনি কেন রাতে ঘুমানোর আগে এটা করেন না? কেন ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে কেন এটা পড়েন না? অনুরোধ রইল, চেষ্টা করবেন। চলো এবার আসছি। আল্লাহ বলছেন, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ আছে। আমাদের প্রত্যেকের দেহের মধ্যে চারটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। বাপেরা, আজকের বাড়িতে গিয়ে এই চারটে যত্ন করবেন আপনার দেহের। বাবা, সুস্থ শরীরটা ইমানের অঙ্গ। সুস্থ শরীরটা কি? ইমানের অঙ্গ। শরীর যদি ভালো না থাকে আপনি ইবাদতটা করবেন কি করে? ঠিক না বেঠিক? আমি মসজিদে বলছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আল্লাহ বলছেন, মুসা তুমি কি চাও বলো। তা মুসা বলেছেন, সংক্ষেপে বলছি, মুসা বলেছিলেন আল্লাহ আমি সুস্থ শরীর চাই, সুস্থ শরীর চাই, কেন আমি আপনার ইবাদত করতে পারি। এটা মাথায় রাখবেন। তো সুস্থ শরীর রাখতে গেলে আল্লাহ নিজেই বলেছেন, তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি, সবসময় চারটে গুরুত্বপূর্ণ জিনিস যত্ন করে রাখবি। কি কি? এক নাম্বার ব্রেন, কি বললাম? ব্রেন। দু নাম্বার হার্ট, কি বললাম? তিন নাম্বার লিভার, লিভার। চার নাম্বার কিডনি, কিডনি। বাড়িতে গিয়ে দেখবেন, চিন্তা করবেন আজকে এই চারটের একটা খারাপ হোক আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট। ব্রেন নষ্ট হয়ে গেলেই শেষ, স্ট্রোক, হার্ট ব্লক হয়ে গেলে শেষ, আর লিভার যদি ঘা হয়ে পচে যায় গেল, আর কিডনি যদি দুটো আছে, দুটো মোটে আল্লাহ দুটো দিয়েছে, দুটোই যদি খারাপ হয়ে যায় ডায়ালিসিস করতে করতেই জীবন শেষ, মৃত্যু। এই চারটে জিনিস যত্ন করে রাখুন। এরপরে আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি। কটা? নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে, নারী পুরুষের মধ্যে নটা ছিদ্র আছে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মা বের করে নিই ফেরেশতার মাধ্যমে। নটা ছিদ্র কি কি শুনে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা। দুই, দুয়ে চার, দুয়ে ছয়, একে সাত, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে মানুষের আত্মা বেরিয়ে যায়। বাপেরা লক্ষ্য করবেন আজকের বাড়িতে গিয়ে কত লোক মারা গেছে, দেখবেন লোকটা মারা গেছে, দেখবেন লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে, হয়নি? লোকটা মরে গেছে, পায়খানা ফিরে ফেলেছে, লোকটা মরে গেছে, চোখটা চেয়ে আছে, চোখ চেয়ে আছে বড় করে, লোকটা মরে গেছে, চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে, লোকটা মরে গেছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খেঁচে আছে, লোকটা মরে গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান গড়খালির মানুষ? যদি ইমান নিয়ে মরতে চান তাহলে বাপ এই আলেম আলেম উলামাদের কথাগুলো অন্তর দিয়ে, কান দিয়ে শুনে অন্তরে ঢুকিয়ে নিয়ে দয়া করে একটু আমল করে যান, এই অনুরোধ করে গেলাম বাপ। এরপরে আসছি, আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার চোখের রেটিনা। আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চাও তো, চোখের রেটিনা আলাদা। কোরআনে আছে আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আর তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট, এই বুড়ো আঙুলের ছাপ, এটা আলাদা। তিনটে জিনিস আলাদা। এরপর আল্লাহ বলছেন, বান্দা শোন, তোকে আমি তৈরি করেছি কেন জানিস? সিরিফ ইল্লা লিয়াবুদুন, ইবাদতের কারণে। ইবাদত করবি আমার, আরাধনা উপাসনা করবি আমার। চলেন বাপের এবার জেনে নিন ইবাদত কাকে বলে। আজকের বাড়িতে গিয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, নিজেরাই বলবেন এই জিনিসটা ইবাদত আর এটা ইবাদত নয়। ইবাদত কাকে বলে শুনে নিন। যে কাজে শুরু হবে আল্লাহর নাম, কি হবে? শুরু হবে কার নাম? শেষ হবে আল্লাহর নাম। শেষ হবে কার নামে? শুরু হবে তিনটে। ইবাদত হতে গেলে তিনটে শর্ত আছে। ইবাদত কোন জিনিস হতে গেলে তার তিনটে শর্ত। কটা? তবে তার মধ্যে ইবাদত বলা হবে, নইলে ইবাদত হবে না। এক নাম্বার কি? যে কাজে শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম, নবীর তরিকায় কাজটা হবে, নবীজি যেভাবে কাজটা করেছেন সেইভাবে কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। আবার বলছি শুনে নিন বাবা, যেখানে বসে আছেন, যারা বসে আছেন দয়া করে একটু মাথায় ঢুকিয়ে নিন। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম, নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। এবার চলুন এর থেকে উদাহরণ বের করুন, উদাহরণ নিজেরাই বের করুন, আমি তো একটা বের করে দিচ্ছি, প্র্যাকটিস করুন। খাওয়াটা ইবাদত, ঘুমানোটা ইবাদত, ব্যবসা করাটা ইবাদত। কি করে হচ্ছে চলো, খাওয়াটা ইবাদত কখন হবে? খাওয়া শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। খাওয়ার প্রথমে কি বলবেন? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কিভাবে খাবে? আচ্ছা, খাওয়া শুরু হলো আল্লাহর নাম, খাওয়া শেষ হবে কার নাম? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। তাহলে শুরু হলো আল্লাহর নাম, শেষ হলো আল্লাহর নাম। কিভাবে খেতে হবে বলুন বলুন বলুন। যা নবীর তরিকায় খেতে হবে, নবী যেভাবে খেয়েছে, নবী যেভাবে খেয়েছে ওইভাবে খেতে হবে। চলুন দেখি নবী কিভাবে খেয়েছে, দেখি নবী কিভাবে খেয়েছে দেখি। নবীজি বলেছেন, এই খাবার আগে হাত ধুবি, খাবার আগে হাত ধুতে হবে, খাবার আগে দস্তরখানা বিছাবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে, খাবার আগে দোয়া বলবে, তিন আঙুলে খাবার তুলবে। নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবাতেন, চিবিয়ে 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 একদম মিহি করে গিলে নিতেন।
খাওয়ার মাঝে যদি পানির পিপাসা পায়, ঢক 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 করে পানি খাওয়া নিষেধ। নবীজি বলেছেন তিন ঢোকে পানি পান করবে। খাওয়া হয়ে গেল, খাওয়ার শেষে আঙুলটাকে ভালো করে চাটবে। খাওয়া হয়ে গেল, যে প্লেটে খাবে, নবী বলেছেন যে প্লেটে খাবে প্লেটটাকে অত্যন্ত চেটে খাবে। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছে ওই প্লেটটা আমি আগেই বুঝতে পারতাম, কারণ আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি একজন বক্তা, তুমি একজন আলেম, তুমি একজন পীর সাহেব, তুমি পীর সাহেব, তুমি আলেম, তোমার মধ্যে নবীর সুন্নতটুকু নেই, তুমি বাসনটাই চেটে খেলে না, তোমাকে আলেম বলতেই তো ঘৃণা লাগে। বাপেরা, এই যা বললাম একটা একটা সুন্নত। কতটা পরিমাণ খাবেন, কতটা পরিমাণ খাবেন? নবীজি বলেছেন পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। কটা ভাগে? তিন ভাগে ভাগ করবে। প্রথমটা, প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, আর তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। তুমি লোকের বাড়ি খেতে গেছো, পেয়েছো বলি গলা ঢুকিয়ে নিলে, তুমি তো হারাম খাবার খেয়ে ফেলেছো। খাবার পদ্ধতিটাই তোমার উল্টো পাল্টা হয়ে গেছে। রসুলুল্লাহ তরিকায় রসুলুল্লাহ এভাবে খেতেন না। কিছু বুঝতে পারছেন বাবা? এই যে কথা বললাম একটা একটা সুন্নত গো বাবা, একটা আমল করবেন কালকে, কাল থেকে একটা আমল করবেন, আর ওইটার উপরে যদি আপনি দাঁড়িয়ে থাকেন, আল্লাহ রাসূল বলেছেন মানা হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মানা হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আখিরি জামানায় যদি কোনো উম্মত, আমার কোনো উম্মত যদি একটা সুন্নতকে আঁকড়ে ধরে আমল করে যায়, ওই সুন্নতের উপরে যদি সে মারা যায়, কিয়ামতের মাঠে তার ঠিকানা হবে জান্নাত।